বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর সহযোগিতায় দেড় মাস পর দেশে এলো সৌদি প্রবাসী মোহাম্মদ বাসির উদ্দিনের লাশ। শুক্রবার রাত ৭টার দিকে উপজেলার জাফরগঞ্জ ইউনিয়নের হোসেনপুর ঈদগাহ মাঠের সামনে জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। জানা গেছে, সৌদি আরবের মদিনায় শ্রমিকের কাজ করে বাসায় ফেরার পথে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন বাসির উদ্দিন। তিনি দেবিদ্বার উপজেলার হোসেনপুর গ্রামের মরহুম স্বপন আলীর ছেলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, কুমিল্লা উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ সাইফুল ইসলাম শহীদ, উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ আবুল হোসেন লিপু সহ বিভিন্ন পর্যায়ের লোকজন এ সময় উপস্থিত ছিলেন। এদিন বিকালে রাজধানীর হজরত শাহজালাল বিমানবন্দরে বাসির উদ্দিনের লাশ এসে পৌঁছায়। পরে সন্ধ্যায় লাশ বাড়িতে নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করে বাসির উদ্দিনের শ্বশুর সিরাজুল ইসলাম বলেন, বাসির উদ্দিন মারা যাওয়ার পর লাশ দেশে ফেরানোর চেষ্টা করে ব্যর্থ হই। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর সহযোগিতায় দেড় মাস পর বাসিরের লাশ বাড়িতে আনা হয়। তিনি আরো বলেন, গত ৫ ডিসেম্বর সৌদি আরবের মদিনায় একটি কোম্পানির কনস্ট্রাকশন কাজ শেষ করে বাসায় ফেরার পথে সড়ক দুর্ঘটনায় বাসির মারা যান। আমরা প্রতিবেশীর এক প্রবাসীর মাধ্যমে এ খবর জানতে পারি। বাসিরের মা শাহিনা বেগম বলেন, বাসিরের বাবা ২ বছর আগে মারা যায়। পরে অনেক ধার দেনা করে বাসিরকে সৌদি আরবে পাঠাই। আমার পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল বাসির। জানাজার আগে হাসনাত আবদুল্লাহ বলেন, বাসিরের পরিবারের প্রায় ৭.৫ লাখ টাকা ঋণ রয়েছে। এই ঋণ পরিশোধের দায়িত্ব আমাদের, তবে আমাদের কিছু সময় দিতে হবে। আমরা এলাকার সবাই মিলে যদি বাসিরের পরিবারের দিকে খেয়াল রাখি, তাহলে এই পরিবারটি স্বাবলম্বী হবে।